বাবু, এটা কি যাচ্ছে? এতে কি আছে বাবু?
আম, আম, আঙ্গুর।
তুমি আম আঙ্গুর বিক্রি করছো?
আর বিস্কুট।
ও, কত লিচু কত করে কিলো?
10 টাকা।
আচ্ছা, আম?
3 টাকা।
আম 3 টাকা। তুমি আবার ওই ঘরে যাচ্ছ কেন? চুরি করতে যাচ্ছ? ও ময়নাটা, চুরি করতে যাচ্ছ?
না রে পাগলি।
তাহলে কি রে পাগলা, বল বল, তুই আমাকে পাগলি বললি কেন?
পাগলি না।
তাহলে ময়নাটা আসো।
মারবো।
কাকে বাবু?
দাঁড়া।